এক একটা গজলের ভিতরে তিন ঘন্টা ওয়াজ, কথা কোন ঠিক কিনা? এক একটা গজলের ভিতরে তিন ঘন্টার ওয়াজ। জিন্দা নবী নিয়ে ওয়াজ করলে বহুত খান, নূর নিয়ে ওয়াজ করলে বহুত খান, আবার সাফাত নিয়ে ওয়াজ করলে বহুত খান। এই জন্য গজলকে নর্মালি নয়, এটা একটা চেতনা, এটা একটা ইমানের খোরাক। কথা বলেন ঠিক কিনা বলেন? ভালোবাসায় দেশ সাজাতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী নিদানের বেলাই, বলো না দয়া করে নিদানের বেলায়, পাইলে নিরালাই গো নবী, হাই রে পাইলে নিরালাই গো নবী লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে তুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তরাবে তোমায় নূর নবী বিনে। আরেকটা আকীদা ঢুকছিনি, নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? ওই মৌলবী বলতেছে নবী বলে সুপারিশ করবো দূরের কথা, নবীর জান লয় নাকি টানাটানি। ইমান কি আছে না গেছে? আর কি ফেরত পাওয়ার সম্ভাবনা আছে? কবরে গেলে কি পাবে? হাসরে পাবে? ইমান বড় সম্পদ রে বাবু, ইমান বড় সম্পদ। চোখের পলকে ইমান চলে যায়, টেরও পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? বিকালবেলা মুমিন হয়ে গরু ঢুকে, ঘুম থেকে ওঠার পরে বেঈমান হয়ে যায়, এমনও হয়। কথা কোন ঠিক কিনা? আয় কঠিন হাসরের দিনে কে তোরাবে আমার নূর নবী বিহীনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই কো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখবো গাই, লাই পাইলে নিরালাই গো নবী। একটা জবান বন্ধ রাখবেন না। নাতে রাসূল পড়াতে আপনারা কি বেজার হয়েছেন? এই নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ভিতরে হাকিকত আছে না নাই? ও বন্ধুরে, বন্ধুরে, ও হাটহাজারীর বন্ধু।